আমরা বিয়ে করতে চাই। তারপরে আমিও তো করতে চাই। তাই বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, হ্যালো হ্যালো কি বলছেন আপনি?
হুম হুম হুম
হ্যালো হ্যালো কি বলছেন আপনি?
হুম হুম হুম
আমি মিরপুরে থাকতাম, মিরপুরে যে শাহআলী মাজারটা আছে এবং ওইদিকে যে একটা রোড আছে, ওইখানে গিয়ে তার তখন একটা হ্যারিয়ার গাড়ি ছিল ব্ল্যাক কালার, সেই হ্যারিয়ার গাড়ির মধ্যে সে আমাকে কথা দিয়েছে এবং আমরা নেক্সট শুক্রবারে বিয়ে করে ফেলবো, তুমি রাজি কিনা?
হুম হুম শাহ আলী মাজার। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, সেটা কি করে বলেছিল?
আমি হ্যাঁ আমিও রাজি। লাইক সে আসলো, আর আমাদের কমন একজন ভাই ছিলেন মামুন ভাই, মামুন ভাই ছিলেন তার সাথে গাড়িতে।
হুম।
আর আমি ন্যাচারালি মাকে বললাম, মা আমার কিছু জিনিস কিনতে হবে, আমি একটু বাজারে যাব। তো ওই কথা বলে আমিও আমার গাড়ি নিয়ে বের হলাম। বের হয়ে ঠিক আমরা ওই যে আশুলিয়া রোডটা যে আছে ওই রোডে আমরা দাঁড়ালাম, তার গাড়ি দাঁড় করানো, আমিও গেলাম। যথারীতি আমার গাড়ি থেকে নেমে তার গাড়িতে উঠলাম, আর তার গাড়ি থেকে মামুন ভাই নেমে গিয়ে আমার গাড়িতে উঠলো। তারপরে সে তো খুব সফট কথা বলে, প্রথমে বললো যে আমরা বিয়ে করতে চাই। তারপরে আমিও তো করতে চাই। তাই বললাম যে তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি তো এখন অনেক বড় নায়ক হতে যাচ্ছ, নায়কের কাজ করছো, তুমি তো আমাকে প্রপার টাইমটা দিতে পারবা না, বা আসলে বিয়ে হওয়া করার জিনিসটা ঠিক হবে কিনা। সে বললো যে অ্যাজ এ হাজবেন্ড একটা ওয়াইফকে যে সম্মানটা দেয় সেটাই আমি তোমাকে দিব, এবং সেটা স্বামী হিসেবে সেই সম্মানটা আমি পালন করার চেষ্টা করব। তুমি যদি রাজি হও তাহলে আমি নেক্সট ফ্রাইডেতেই করতে চাই। তাহলে আচ্ছা ঠিক আছে। তো আমাদের ওটা 2008 সালের 18 এপ্রিল আমাদের বিয়ে হয়েছে।
আচ্ছা, মানে যে নেক্সট ফ্রাইডে বলা হয়েছিল সেই নেক্সট ফ্রাইডেতেই হয়েছিল। আচ্ছা, ওকে। এবং বিয়ের সময় কে কে মানে উপস্থিত ছিল?
উপস্থিত ছিল তোমার রাজসাক্ষী বলতে গেলে আমার মেজ বোন, আর ওর সাইড থেকে ছিল হচ্ছে মনির ভাই একজন আছে, তার সাথে থাকেন, আর কাজিনও ওর, আর হচ্ছে আমাদের উকিল বাবা যে, সেটা হচ্ছে মামুন ভাই ছিলেন।
রাত সাক্ষী? হুম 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 হুম।
আর আমার লেহেঙ্গাটা কিনেছিল ভাসাভি থেকে, আর আমার ডায়মন্ডের সেটটা কিনেছিল ডায়মন্ড ওয়াল থেকে।
আচ্ছা আচ্ছা।
তো লেহেঙ্গাটা ছিল খাটের নিচে। ওই দিন আমার শ্বশুর শাশুড়ি আবার আমার যে ফুফাতো মানে ভাই আছে, মানে ওর ফুফাতো ভাই, তার মেয়ের হচ্ছে বার্থডে ছিল, সেদিন বাসা সবাই ফাঁকা ছিল, অ্যান্ড আমরা সেই ফাঁকে তার বাসাতেই, গুলশানের বাসাতেই পাঁচতলায় তখন থাকতো, সেখানে বিয়ে করেছি।
হুম হুম হুম। আচ্ছা।